আমার যখন প্রেগনেন্ট বাবু পেটে তখন আমি জানতে পারি যে মাস্ক পরা একটা মেয়ে, সেই মেয়েটার সাথে আহাদ বিয়ে করছে। আমাকে বলতেছে আহাদকে আমি বিয়ে করতে মানা করতাম, আহাদ জোর করে বিয়ে করতো। মানুষ এখন আমাকে কমেন্ট করে আমি চার নম্বর বা আমার চার নম্বর, এসব কমেন্ট দেখলে আমার লজ্জা লাগে না?
আচ্ছা, কে বিয়ে করছে কথা কি সত্য কিনা আপনারা অনলাইনে দেখেন, আমরা অনলাইনে দেখি। ও তো যাচ্ছে না, আমিও যাচ্ছি না। আমাকে পার্সোনালি অনেকে টেক্সট দিচ্ছে, সরি আপুরা, আমি সো সরি। ফাইভ সারাফাত আপু কি লিখছে? আখি, আখি মানে চোখ, চোখ দিয়ে আমরা সবাইকে দেখি, মন হলো চাঁদ, চাঁদ রাতে আলো দেয়। মাশাআল্লাহ, thank you so much.
অনেক সুন্দর কমেন্ট, অনেক সুন্দর। আপনি কেন বারবার তোমরা দাঁড়াতেছো?
Net সমস্যা, হ্যাঁ আজকে নেট প্রবলেম।
প্রথম সুন্দর লাগছে, এখন সুন্দর লাগতেছে। Thank you, thank you. চশমাটা পরো। এখন আবার বলতেছে চশমা পরতে, একবার বললো চশমা খুলতে।
কাশপিয়াস কালেকশন,
এটা কিন্তু এনাদার একটা কালার। এটা কি কালারের মধ্যে?
এটা অ্যাশ কালার, সুন্দর কালার, টার্সেল করা আছে।
অ্যাশ কালারের মধ্যে, এটা অ্যাশ কালারের মধ্যে।
Wow, বিডি,
আমার কাছে দুইজনকে ভালো লাগে। Thank you, thank you.
thank you so much.
I love you, love you too.
আপনাদের জন্য আখিকে বের করে দিয়েছিলাম, শুধুমাত্র আপনাদের জন্য আজকে আবার নিয়ে আসছি। মানে আমরা ফেড আপ ছিলাম, আমরা হচ্ছে জাস্ট ফেড আপ।
হ্যাঁ,
মানুষ কত উল্টাপাল্টা বলতে পারে এবং সকলের বিরুদ্ধে আমাদের লিগ্যাল নোটিশ যাচ্ছে শুধুমাত্র বাজে কথার জন্য আমাদেরকে নিয়ে।
জাস্ট দেখতেছিলাম যে কি কি করতেছে মানুষ।
এখনো ভিডিও করতেছি, কেউ উল্টাপাল্টা বলবেন না,
কয়েকজন তো আপু কথা বলছে পার্সোনালি ভাবে, কয়েকজন তো ভিডিও ডিলিট করতেও পর্যন্ত বাধ্য হয়েছে।
বাধ্য হয়েছে। হ্যাঁ
কারণ কি দেখা যায় একটা মানুষের ব্যাপারে জেনে শুনে মানে মিথ্যা বলাটা একদম, তারা হচ্ছে কিছু কিছু ভিউ এর জন্য আর কি এরকম কাজগুলো করে। আর কালারটা সুন্দর, হ্যাঁ কালারটা কিন্তু অনেক সুন্দর। আয়াশ কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আপু
আটকে যাচ্ছে আজকে, খুব আটকে যাচ্ছে।
হ্যাঁ আটকে যাচ্ছে একদম।
অফ করে দাও, ইয়েটা অফ করে দাও, ওয়াইফাইটা।
যাই হোক, তো তোমরা কিন্তু চাইলে এই শাড়িটাও কিন্তু নিতে পারো। এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে, আমরা জাস্ট একটা খুলে দেখাই।
মিথিলা আপু, আচ্ছা আমার একটা কোশ্চেন, আপনারা যে উল্টাপাল্টা ব্যাড কমেন্ট করেন, আপনাদের আইডিতে কারো আইডিতে কোনো প্রবলেম হয় না?
প্রত্যেকটা শাড়িতে কিন্তু টার্সেল করা আছে। না
আমি তো জানি যে মেয়েটা প্রবলেম করে, কিন্তু আমি না খুব জানতে চাই এই যে হ্যাঁ
না, আমি আসলে বুঝি না, ভালো ভালো মানুষের হচ্ছে আইডি চলে যায়, যারা হচ্ছে গালাগালি দিয়ে হচ্ছে কমেন্ট করে, তাদের আইডিটা আমি দেখি না যে চলে যাইতে বা আইডি নষ্ট হইতে বা ডিসেবল হইতে দেখি না।
আমি তাদেরটা খুবই কনফিউজ। যেমন আমি যতটুকু জানি যে কিছু ল্যাঙ্গুয়েজ আছে ইউজ করা যায় না, ইভেন ইভেন তো হচ্ছে মেসেঞ্জার পর্যন্ত আমরা জানি যে ইউজ করা উচিত না বা করা করতে গেলে প্রবলেম ধরে ফেলে।
হ্যাঁ, মানে বাংলা ভাষায় গালি দিলেও সেটাও ধরে ফেলে, কিন্তু অনেক মানুষ হচ্ছে ওপেনে গালি দেয় কিন্তু কিছু হয় না।
আমি খুবই শকড। আমি আসলে জানতে চাচ্ছি আপনাদের কাছে যে অনেক আপুরা আছেন, ভাইয়ারা আছেন, ফেক আইডি বলেন, রিয়েল আইডি বলেন, আরে বাপরে কি যে বলেন আপনারা, আমি সিরিয়াসলি শকড হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে শাড়িটা পাচ্ছ, টোটালি হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
এখন ভালো ছিলেন। আচ্ছা
যার যার হচ্ছে পছন্দ হয়েছে এই শাড়িটা অবশ্যই হচ্ছে স্ক্রিনশট নিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবা। আর তোমরা যদি একসাথে যে কোনো দুইটা শাড়ি যদি অর্ডার করো, কাশফিয়াস কালেকশন কিন্তু তোমাদের জন্য মানে কি বলেছি,
আকি আপু, কি কাশপিয়াস কালেকশনের দুইটা শাড়ি দিলে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ যে কোনো দুইটা শাড়ি, মানে হোক সেটা এইটা বা এর আগেও আমরা যে লাইভ করছি বা ছবি দেখে যে কোনো দুইটা শাড়ি যদি তোমরা অর্ডার করো আর সেটা যদি আপুর স্টকে থেকে থাকে তাহলে কিন্তু তোমরা ডেলিভারি চার্জ পাবে একদম ফ্রিতে।
হ্যাঁ হ্যাঁ, গতকালকে একটা ভাইয়া হচ্ছে শাড়ি অর্ডার করেছে, উনি দামাদামি করছিল, তারপর আমি ভেবেছি ঠিক আছে ওনাকে দিয়ে দিব।
হ্যাঁ
আমি গিয়ে দেখি শাড়িটা আমার স্টকেই নাই। বললাম বলছে আপু কম দাম বলছি দেখে দিবেন, আমি বেশি দামি দিব, তাও দেন।
না, স্টকে থাকলে তো সেটা দেওয়া যায়। একটা মানুষ কেন বিজনেস করে?
আমি খুবই ইয়ে হয়েছি।
অবশ্যই সেটা সেল করার জন্য বিজনেস করে, সেটা তো সে রেখে তারপর বলবে না, সে দিবে না।
হ্যাঁ
এটা একান্তই হচ্ছে ভুল ধারণা। অনেক অনেক আপুদের হচ্ছে এই জিনিসটা একদম ভুল ধারণা থেকে যে আসছে তারপর কেন দিতেছে না। একটা মানুষ ব্যবসা করেই হচ্ছে সেল করার জন্য।
ভাই কি যেন বলে বিয়ের সময় আসছে, এক একজন বিশটা পঁচিশটা পঞ্চাশটা চল্লিশটা করুক, আমাদের কিচ্ছু যায় আসে না।
হ্যাঁ সেটা আমাদের তো কোনো ম্যাটার না।
আখি যদি এটা নিয়ে পড়ে থাকতো তাহলে তো ও কি বলতো।
কালো আছে, এটা কি কালো আছে?
না না কালো নাই, এটা কালো আমাদের আসেই নাই।
না, এটা কালো হবে না তো।
হ্যাঁ মানে আমরা করিই নাই।
এই যে এটা কিন্তু ব্লাউজ পিস দেখো।
এই যে ব্লাউজটা খুব সুন্দর ব্লাউজ পিসটা থাকছে, সেম প্রাইসে দিচ্ছি। বিশ্বাস করেন আপনারা যারা এই শাড়ি নিছেন তারা জানেন এগুলোর প্রাইস অনেক হাই ছিল, অনেক হাই। হ্যাঁ আমরা শুধুমাত্র গোডাউন খালি করতেছি,
হ্যাঁ এগুলা কিন্তু স্টক খালি করার জন্য হচ্ছে এই শাড়িগুলো কিন্তু অনেক রিজনেবলে ছেড়ে দিতেছে। তোমরা চাইলে কিন্তু এই বিয়ের মৌসুমে কিন্তু এই শাড়িগুলো নিতে পারো, অনেক সুন্দর, অনেক সুন্দর।
চারদিকে বিয়ে শাদী। আর আসলে বিয়ের মৌসুম,
আর এগুলো কিন্তু পার্টিতে পরার মতন একটা শাড়ি, সবাই দেখে অনেক পছন্দ করবে।
বিয়ের মৌসুম বলছি দেখে শুধুমাত্র একটা সাইডকে চিন্তা করে আপনারা বলবেন না পুরা। আমরা কিন্তু October, November, December, January, February continue জানি যে উইন্টার আসে আসে সময়টা প্রচুর বিয়ে শাদী হয়, মানে বিয়ের জিনিসটাই এক সাইড মনে করবে।
মানুষ বিয়ের জিনিসটা এক্সাইটেড নিয়ে না।
সো ওইটা কোনো ব্যাপার না, বিয়ের সিরিয়াস এটা মৌসুম, তো সেই ক্ষেত্রে আমরা বলছি, ঠিক আছে। তোমার ছেলে কই, রিয়া কই?
এই তো রিয়া আছে, আর ছেলে তো বাসায়। আয়েশের শুট হচ্ছে ডান, বারোটা বাজলে হচ্ছে আয়েশের ছবি আপলোড করে দিব।
কয় মাস হয়ে গেল?
দশ আজকে টেন, হ্যাঁ টেন দিয়ে শুট করছি।
মাশাআল্লাহ,
কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু অনেক কিউট লাগতেছে, thank you thank you.
দু হাজার চারশো পঞ্চাশ, একেবারে লস প্রজেক্ট।
দুই হাজার চারশো পঞ্চাশ টাকা কিন্তু তোমরা এই শাড়িগুলো পাচ্ছ। আর দুইটা অর্ডার দিলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি, তাহলে কিন্তু অনেক লাভ। যারা হচ্ছে দুইটা শাড়ি, হ্যাঁ না
আর এগুলা কিন্তু আপুরা কোনো টিস্যু কাপড় মনে করবেন না, কাপড়গুলো অন্যরকম, ঠিক আছে? অর্গানজা, মাসলিন অর্গানজা যেটা, ঠিক আছে?
অন্যরকম, এটা কিন্তু টিস্যু কাপড় না। প্রাইস কত? দুই হাজার চারশো পঞ্চাশ টাকা। আপু হ্যাঁ আপু বলো। আপু দুইজনকে খুব সুন্দর লাগতেছে, thank you. আপনি কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
Thank you so much. এই যে সুন্দর এই কালারটা দেখেন আর আমারটা দেখেন, এক না কিন্তু, না না হ্যাঁ দেখেন, এই যে দেখছেন কচুরি পানা, এটা হচ্ছে পার্পল, দুইটা।
সেম সেম না, একটু ডিফারেন্ট, কালারটা একটু ডিপ আর হচ্ছে হালকার মধ্যে। হ্যাঁ এটা একটু ডিপ ডিপ কালারের মধ্যে এটা।
এমডি ফাহিম শারাফাত আপু লিখছে আখির চেহারা খুব লাভলি, মায়া মায়াবী, thank you.
Thank you.
Fatema Haque blog লিখছে খুব সুন্দর, thank you.
এটা দেখো, এটা কিন্তু আপুর শাড়ি একদম সেম না, এটা কিন্তু কালারটা হচ্ছে একটু ডিপ, আর আপু যেটা পরছে সেটা একটু হালকা একটু কালার।
হুম হুম
টোটালি কিন্তু দুইটা আলাদা। অনেক আপুর আছে যে যেমন হচ্ছে হালকা কালারের শাড়ি অনেক বেশি পছন্দ করে, তারা কিন্তু চাইলে আপুর পরা শাড়িটা নিতে পারো।
হুম হুম তাহলে কিন্তু এই যে আমি যেটা পরে আছি এটা নিতে পারেন, চাইলে আমাদের হিজাবটাও কালেক্ট করতে পারেন।
হ্যাঁ
হিজাবগুলো কিন্তু খুবই রিজনেবল, মাত্র কত চারশো পঞ্চাশে দিচ্ছি কারচুপি হিজাব, ঠিক আছে?
খুবই রিজনেবল। আর এই যে এটা দেখো,
আচ্ছা জয়গীতা আপু লিখছে কি, আখিকে বলছি বারবার তোমার জন্য অনেক ঝগড়া করছি, এমন কোনো কাজ করো না যাতে আমাদের মাথা ছোট হয়ে যায়, মনে রাখবা, বুঝছো?
আচ্ছা
অন্য কোনো টপিকে কথা বলবা না। Yes, thank you so much.
এই যে দেখো, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। এটা ডিপ কালারটা ডিপ হওয়ার কারণে কিন্তু শাড়িটা অনেক বেশি লাইট লাগতেছে।
Afif Afaf Khan, আচ্ছা কাশপিয়াস কালেকশনের কাপড় সবসময় বেশ সুন্দর হয়, thank you Mitu আপু।
হ্যাঁ যারা হচ্ছে কাশপিয়াস কালেকশন থেকে হচ্ছে শাড়ি এই পর্যন্ত অর্ডার করছে একমাত্র তারাই জানে যে শাড়িগুলো কতটা কোয়ালিটিফুল হয় আর কতটা রিজনেবল।
এমডি আলম আপু, হ্যাঁ আপু আবার রাতে লাইভ করবো ইনশাআল্লাহ আপু, রাতে গল্প করবো আমরা, লাইভ করবো।
কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। অন্য কোনো টপিকে কথা বলবা না আপু, আমরা অন্য কোনো টপিকে কথা বলছি না।
আচ্ছা শাড়িগুলো কিন্তু আমি বারবার বলছি লোকাল কোনো শাড়িগুলো না, এটা অসম্ভব সুন্দর, আপনারা জানেন এগুলোর প্রাইস রেঞ্জ তিন হাজার আটশো টাকায় ছিল, যেগুলো আমরা লসে দিচ্ছি শুধুমাত্র আমাদের এই উইকে দারুণ সব কালেকশন আসবে, জিমিচুর বেস্ট বেস্ট কালেকশন আসছে।
হ্যাঁ
বিয়ের মৌসুমে বিয়ের শাড়ি দিব কয়দিন পর। রোজি আপু, আহারে মাহফুজ আলম স্টিকার কমেন্ট দিবেন না প্লিজ, হ্যাঁ তাহলে ব্যান করে দিব, এমনি লাইভে প্রবলেম।
জাস্ট অপেক্ষা করো, সুন্দর সুন্দর অনেক শাড়ি পাবা। ভাই কি একটা স্টিকার দিছে, একটা ব্যাঙের স্টিকার দিছে ভাই,
ব্যান না, ওনাকে ব্যান করে দিই, হ্যাঁ কিছু মনে করবেন না ভাইয়া, আপনাকে ব্যান করতেছি, আমার লাইফ কেটে যাবে, কি দিব সাসপেন্ড দিব।
কিছু মনে করবেন না ভাই আপনাকে ব্যান
সাসপেন্ড করে রাখছি। আমিও নিয়েছিলাম, অনেক সুন্দর, কোয়ালিটিও ভালো। Thank you আপু।
অনেক সুন্দর মাশাআল্লাহ, দুজনকে অনেক সুন্দর লাগতেছে, thank you.
আমরা দুজনেই ভালো আছি, ঝগড়া করতেছি প্রচুর পরিমাণে।
হ্যাঁ, অনেক ঝগড়া করি
তোমাকে আসলেই মার দেওয়া দরকার। হ্যাঁ, কতগুলো কথা শুনছি আমি তোমার জন্য, কি বলো?
আমরা, ভিউ কমে গেলেই হচ্ছে ঝগড়া করি।
আমাদের যখন ভিউ আপু কমে যাবে তখন আমরা অনেক ঝগড়া করবো, লাইভে এসে ঝগড়া করবো, ঝাঁটা নিয়ে ঝগড়া করবো।
হ্যাঁ, তারপরে না ঝাড়টা নিয়ে ঝগড়া, আবার মন খারাপ করে করে অনেক ধরনের রিলস আপলোড করবো।
হ্যাঁ, আমরা মন খারাপ করবো, তারপর রিলস আপলোড করবো। আপুরা স্টিকার কমেন্ট দিয়েন না, তাইলে ব্যান হয়ে যাবেন, মনে করবেন না।
আপু আপনাকে ব্যান করে দিচ্ছি, কি সুন্দর ভাষা আর কি, কিছু মনে করবেন না।
আমি দেখেন, আমি সেদিন আমাদেরকে নিয়ে বাজে একটা ইয়ে করছে, ভিডিও দিছে, আমি কিন্তু সেই আপুকে বলছি, সুন্দর করে ভয়েস ওভার দিছি যে আপু আমি চাইলে আপনাকে রিপোর্ট করতে পারতাম, আপনার নামে আমি কপিরাইট ক্লেম বা হাবি জাবি যা ইচ্ছা বলতে পারতাম, করতে পারতাম, আমি কেন করি না?
হ্যাঁ, যেহেতু সেখানে আমাদের ছবি দিয়ে হচ্ছে তারপর।
আমাদের ছবি প্লাস হচ্ছে উনি সম্পূর্ণটা মিথ্যা বলছে। হ্যাঁ, ওনার ভয়েস ওভার মিথ্যা মিথ্যা দিছিল, তো ও দেখছে।
হ্যাঁ, সেটা আমি দেখছি একটু একটু।
আমি জাস্ট ওনাকে বলছি যে আপু আমরা চাইলে করতে পারতাম।
আসসালামু আলাইকুম আপু।
আমি কতটা মানে তারপরে দেখেন আমাকে নিয়ে দুষ্টামি করতেছে, দুই নাম্বারই করতেছে, ভদ্রতা খাটিয়ে বলছে আপনি দয়া করে এটা রিমুভ করেন, ডিলিট করেন, আদারওয়াইজ আমি অ্যাকশন নিতে বাধ্য হব। মানে আপুটাও খুব ভালো, আমি বলবো ভালো, উনি বুঝেছে, সরি বলছে, রিয়েলাইজ করছে এবং ডিলিট করেছে।
হ্যাঁ,
সো প্লিজ এরকম কেউ করবেন না। হ্যাঁ,
আমার নামটা নাও আখি আপু।
আখি আপু, মুন আপু, তোমাদের সাথে ঝগড়া যায় না।
রায়ন হোসেন, thank you. কেমন আছো আপি?
Thank you.
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।